অধীর চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনার অন্ত নেই। কাশ্মীর থেকে কন্যাকুমারী, বড়োয়া থেকে বাগডোগরা, নানান মতে নানান পথে চলছে অধীর যোগ। বলা বাহুল্য, বাদ নেই বহরমপুরও। সেই বহরমপুরেই জুলাই মাসের গোড়ায় রটে যায় অধীর চৌধুরী কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন। আর সে কথা রটেছে শহর কংগ্রেসের মুখ থেকেই। এমনটাই দাবি প্রাক্তন শহর কংগ্রেস সভাপতি ও বর্তমান তৃণমূল কর্মী কার্তিক সাহার। কার্তিক একসময় অধীরের ঘনিষ্ঠ ছিলেন বলে দাবি করেন বর্তমান কংগ্রেস কর্মীরাও। অতীশ সিনহা ওরফে কাল্টুর মৃত্যুর পর তিনিই হাল ধরেছিলেন শহর কংগ্রেসের। ঠিক কি শুনেছিলেন কার্তিক?
আমাদের কাছে যেসব কংগ্রেসি কর্মীদের সঙ্গে যোগাযোগ বা কংগ্রেসের সঙ্গে যে কথাবার্তা হয়, সেই কথাবার্তার মধ্যে এইটুকু অন্তত বুঝতে পেরেছি বা ওরা বলতে চেয়েছে যে আগামী দিনে হয়তো দাদা কংগ্রেস ছেড়ে দিয়ে বিজেপি চলে যাবে, সেদিনকে কংগ্রেসটা আমাদেরকে একা একাই করতে হবে। আর দাদা চলে গেলে তো আর আমাদের এখানে কর্মী পাওয়া যাবে না বহরমপুর শহরে, তাহলে আমরা একা একাই কংগ্রেসটা করবো। এই দুঃখের সুরটা তাদের মধ্যে শুনেছি, এটা আমার শোনা জানা, এটা শুনেছি।
যদিও সে কথা মানতে চাননি বর্তমান শহর কংগ্রেসের সভাপতি অরিন্দম দাস।
এরকম কোনো খবরই আমার জানা নেই এবং আমার মানে কাছে নেইও।
হুম। তাহলে কি এটা উদ্দেশ্য প্রণোদিত?
জানি না, বলতে পারবো না, তবে আমার জানা নেই,
আচ্ছা আচ্ছা। অধীর চৌধুরী বিজেপিতে যাওয়ার সম্ভাবনা কতটা?
বলতে পারবো না। দেখুন, এটা আমি একটা সামান্য কংগ্রেস কর্মী, হ্যাঁ, আমি এটা বলতে পারবো না।
হুম
এইসব ব্যাপার নিয়ে আমি দাদার সঙ্গে আলোচনাও করি না।
হুম
জেলা কংগ্রেসের অনেক নেতাই বলছেন মমতা বিরোধিতার জায়গা থেকে অধীরবাবু এক বিন্দুও নড়বেন না। অধীর চৌধুরী নিজে মুখে বলেছেন, একসময় সিপিএম এর সঙ্গে লড়াই করেছি, এখন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি। কংগ্রেস দলটাকে তৃণমূল শেষ করে দিয়েছে বলেও একাধিকবার তিনি দাবি করেছেন। দিল্লির কংগ্রেস নেতারা তাকে প্রাক্তন তকমা দিলেও তিনি ফেসবুক বার্তায় বুঝিয়ে দিয়েছেন বাংলার লড়াকু কংগ্রেস নেতাকর্মীদের সঙ্গে তিনি আছেন। যদিও কংগ্রেস ত্যাগের কথা তিনি ঘনিষ্ঠ মহলেও বলেননি বলে দাবি সূত্রের। আবার দলের শীর্ষ নেতার বিরোধিতা করায় কংগ্রেস হাইকমান্ড প্রকাশ্যে কোনো মত দেয়নি অধীরের বিরুদ্ধে। অধীর ও তাঁর দলের শীর্ষ নেতাদের এই নীরবতায় জন্ম দিচ্ছে জল্পনার। কেউ কেউ দুয়ে দুয়ে চার দেখছেন। জল্পনা মেনে অধীর চৌধুরীর বিজেপি যোগ ঘটলে জেলার বিজেপি নেতারা কি তা মেনে নেবেন? কি বলছেন বিজেপির দুই বিধায়ক?
আমার মতন ছোট নেতা আমি এসব বিষয়ে বলতে পারি? উনি অনেক উঁচু দলের নেতা। আমাদের যারা সর্বভারতীয় নেতারা আছেন, রাজ্যের নেতারা আছেন, ওনাদের কাছে কোশ্চেন করুন, আমি কি করে জানব?
দেখুন, উনি বড় রাজনীতিবিদ, পাঁচবারের সাংসদ, ওনাকে আমি পরামর্শ দেওয়ার কেউ নন।
হুম হুম হুম
ওনার যথেষ্ট বুদ্ধি রয়েছে, রাজনৈতিক বুদ্ধি।
হুম।
উনি ঠিক করবেন আগামী দিনে রাজনীতি করবেন কি না, করলে কোন দলে থেকে করবেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এ ব্যাপারে আমার কোনো বলার কিছু নেই। এবার উনি কেন কংগ্রেসের বিরুদ্ধে মুখ খুলছেন আবার কংগ্রেসে রয়েছেন সেটা সবাই জানে। কারণ উনি কংগ্রেসে দীর্ঘদিন ধরে সাংসদ থেকে এই মুর্শিদাবাদ এলাকার কতটুকু কি করতে পেরেছেন বা তার কংগ্রেস কতটুকু করেছে দেশের, সেটা অনেক আগে ভাবা উচিত ছিল এবং অনেক আগে কংগ্রেসের দলের বিরুদ্ধে তার মুখ খোলা উচিত ছিল। উনি হেরে গিয়ে এখন মুখ খুলছেন, এখন উনি বাজার গরম করে অন্যদিকে যেতে চাইছেন, হয়তো তার জন্য মুখ খুলছেন।
আপনাদের দলে কি তাকে স্বাগত জানাচ্ছেন?
এটা আমাদের দল জানে, এটা আমি বলতে পারবো না। আমি ব্যক্তি, আর আমি ব্যক্তি হিসাবে কাউকে এইভাবে স্বাগত জানাই না। যার ভালো লাগবে দলের আদর্শ, দলের নিয়ম কানুন, যারা দেশকে ভালোবাসতে পারবে ব্যক্তিকে বাদ দিয়ে, যারা আমাদের ভারতের প্রাচীন ঐতিহ্য সংস্কৃতিকে মানবে, যারা আমাদের ঘোষিত নীতিকে মানবে, তারা যদি এইসব মেনে কোনোদিন দলে আসে সেটা তখন দেখা যাবে। একবারই আমন্ত্রণ জানানোর কিছু নেই।
সমাজ পরিবর্তনের নেশায় যে কিশোর ঘর ছেড়েছিলেন, যিনি স্বপ্ন দেখতেন ধর্মনিরপেক্ষ উদার সমাজের, তিনি কি সত্যিই বিজেপির দিকে পা বাড়িয়ে? কি বলছেন জেলা কংগ্রেসের নেতা?
দেখুন, অধীর চৌধুরী সবসময় সত্যি কথা সত্যি করে বলেন, ঠিক আছে? অধীর চৌধুরী কোনো রাগ ঢাক করেন না, উনি রাজনীতিটা স্ট্রেট লাইনে সোজা পথে রাজনীতি করেন। উনি যে কথাটা বলেছেন, উনি মল্লিকার্জুন খার্গেকে রেজিগনেশন জমা দিয়েছেন, সেটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা মল্লিকার্জুন খার্গে সেটা অধীর চৌধুরীকে এখনো কিছু বলেননি, তার সাথে মিটিংটা হয়নি। তার আগে মীর সাহেব বলেছেন যে ওই ফর্মার প্রেসিডেন্ট, তার জন্য তিনি বলেছেন মীর সাহেব কেন বললো, কি জন্য বললো, আমার কি রেজিগনেশনটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা, আমাকে তো খার্গেজি পরে আমার সাথে মিটিং করে বলবে বলেছিল। তো সেই সম্বন্ধে অধীর চৌধুরী যেটা সত্যি সেটা ফ্যাক্ট সেটা বলেছেন। এর সঙ্গে দল ছাড়ার সম্পর্ক, এগুলো হচ্ছে আষাঢ়ে গল্পের মতন ব্যাপার। অধীর চৌধুরী দল ছাড়লে অধীর চৌধুরী স্পষ্ট করে বলবে। অধীর চৌধুরী কখনো মানে ব্যাক ব্যাটে খেলে না, ও ফ্রন্ট ব্যাটে সবসময় খেলে।
জল্পনায় ভর করে কুঁজোও সোজা হয়ে হাঁটতে চায়, তবু আমাদের নজর থাকবে জল কোন দিকে গড়ায়।